আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। আপনি স্টুডেন্ট বাজেটে পারফেক্ট একটি ডেলি ইউজের জন্য হুডি সেট চয়েস করে থাকলে এটা আপনার চয়েস রাখতে পারেন। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা মহুয়া বোরকা। জয়েন্ট কোটির ফার্স্ট যে পার্টটা সেটা হচ্ছে ইনার ভিতরে, ইনারের উপরে হচ্ছে দুটো লুপ অ্যাটাচ করা থাকবে। আর ইনারের বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার দুইটা পাশে হচ্ছে কোটিগুলো অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন কোটিগুলো দুইটা পাশ থেকে অ্যাটাচ করা থাকবে, জয়েন্ট কোটি। এটা প্রত্যেকটা পোর্শনে দেখতে পাচ্ছেন চায়না শার্টিং থাকবে, যেখান থেকে গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। নিখুঁত ফিনিশিং এর হ্যাম কোয়ালিটির সুইং এবং ওভারলকের মাধ্যমে চায়না শার্টিংটা এখানে অ্যাটাচ করা। এটার স্লিভসটাও খুবই কিউট। স্লিভসে আমরা রেখেছি এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি এখানে একটি রিং এর মতো করে থাকবে, লুফের উপর একটি বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং কিউট। এই বাটারফ্লাইটা আপনি পেয়ে যাবেন রিং হিসেবে। এই প্রোডাক্টগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে দিচ্ছি আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি দেখতে পাচ্ছেন। এটার প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। একটু ক্লোজলি আপনাদের দেখিয়ে দিই শার্টিং এর গ্লেজি আউটলুক দেখতে পাচ্ছেন। চায়না শার্টিং এর পাশাপাশি ফ্রন্ট সাইডে যাতে এটাকে অ্যাটাচ করা যায় সেজন্য রয়েছে প্রিমিয়াম স্ল্যাব বাটন, এবং তার পাশাপাশি এখানেও কিন্তু একটি বাটারফ্লাই করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। কপাল ঢাকার জন্য এখানে ফেব্রিক্সের একটি এক্সট্রা লেয়ার আপনি পাবেন, যেটা দিয়ে খুব সহজে কপাল ঢেকে রাখতে পারবেন। এবং ফ্রি সাইজের লুপ থাকবে, দেখতে পাচ্ছেন এখানে ফ্রি সাইজের লুপ দেওয়া রয়েছে, যেটা ইউজ করে খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন আপনারা। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে থাকবে সেম ভাবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ার। চমৎকার এই হুডি সেট সহ জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়া সেট, যেটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি, আপনি সরাসরি ভিডিওতে দেখানো হয়েছে যেভাবে এভাবেই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। ভিজিট করে ফেলবেন আমাদের লোকেশনটা, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনার পক্ষে আমাদের আউটলেট ভিজিট করা সম্ভব না হলে আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা হুডি সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।